আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার যদি কখনও আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট প্রয়োজন হয় তো সেটি কীভাবে আপনি ডাউনলোড করতে পারবেন, তো সেটি আজকে দেখাবো যে আপনার ব্যাংক স্টেটমেন্টের মতো আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনি চাইলে আপনার বিকাশের সকল ট্রানজ্যাকশনের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখে নেই যে কীভাবে এটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনাকে আপনার বিকাশ অ্যাপে লগ ইন করতে হবে। তো আমি প্রথমে আমার মোবাইল বিকাশ, আশা করি আপনার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমাদের যেটি করতে হবে, আমাদের বিকাশ অ্যাপে লগ ইন করতে হবে। তো আমি বিকাশ অ্যাপে লগ ইন করতেছি। তো আপনি আপনাদের বিকাশ অ্যাপে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে অবশ্যই অ্যান্ড্রয়েড মোবাইলতে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ডান পাশে একটি বিকাশের আইকন থাকবে। তো এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে স্টেটমেন্ট নামে একটি অপশন। তো আপনি জাস্ট এই 2 নম্বর অপশনে ক্লিক করবেন। 2 নম্বর অপশনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সকল ট্রানজ্যাকশন এখানে দেওয়া আছে। তো আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন যে ঠিক এই জায়গাটায় দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ। তো যদি আপনি এখানে ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বিস্তারিত স্টেটমেন্ট দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডাউনলোডের অপশন দিয়েছে। তো আমি এটা আসলে একটু আগে তৈরি করেছি, এই জন্য আসলে এটা দেখাচ্ছে। তো আমি যদি নতুন একটি স্টেটমেন্ট আপনাদের ডাউনলোড করে দেখাই, তো আপনাকে প্রথমে যেটি করতে হবে, সর্বশেষ নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে এই যে নিচে অপশনটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, আপনাকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা আছে সংক্ষিপ্ত স্টেটমেন্ট, বিস্তারিত স্টেটমেন্ট। তো বিস্তারিত স্টেটমেন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, গত 30 দিন, গত 180 দিন এবং নির্ধারিত সময়কাল। তো আপনি চাইলে এখানে নির্ধারিত সময়কাল থেকে আপনি আপনার পছন্দ মতো তারিখ সিলেক্ট করে দিতে পারবেন। এখন আমি যদি আপনাকে গত 180 দিনের স্টেটমেন্টটা ডাউনলোড করে দেখাই, তো জাস্ট এখানে আমি যদি গত 180 দিন ক্লিক করব এবং যদি আমি এখানে জাস্ট কনফার্মে ক্লিক করুন এবং এখানে যদি কনফার্মে ক্লিক করে দেই, তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে বলে দিয়েছে স্টেটমেন্ট রিকোয়েস্ট প্রসেসিংয়ের জন্য সাবমিট করা হয়েছে। তো এটা আমি যদি এখন এখানে স্টেটমেন্টে ফিরে যাই, তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু স্টেটমেন্ট ডাউনলোডের অপশন চলে আসছে। আমি যদি আপনাদের একটু মার্ক করে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে এখানে ডাউনলোডের অপশন চলে আসছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডাউনলোড করতে যে লিঙ্ক সেটা দেওয়া আছে। আমি যদি জাস্ট এখন এখানে ডাউনলোডে ক্লিক করি, তো ডাউনলোডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু যে স্টেটমেন্টটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি পুনরায় যদি লগ ইন করি, দেখতে পাচ্ছেন এখানে বলছে যে পাসওয়ার্ডের জন্য। তো পিডিএফ ফাইলটা ওপেন করতে হলে আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিলে দেখতে পাচ্ছেন যে সেই স্টেটমেন্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমাকে কিন্তু 9 পেজের একটি স্টেটমেন্ট দিয়েছে। তো আপনি চাইলে এখানে কিন্তু সকল কিছু দেখতে পারবেন। এভাবে কিন্তু এখানে আপনি আপনার অ্যাকাউন্টে কী কী করেছেন সকল তথ্য কিন্তু এখানে রয়েছে। যে দেখেন আমি কত তারিখে পেমেন্ট করেছি, ক্যাশ ইন করেছি কার্ড থেকে এবং সেন্ড মানি করেছি, সকল তথ্য কিন্তু দেওয়া আছে। আপনার প্রতিটা ব্যালেন্স সহ একবার আপনি ব্যাংক থেকে যেভাবে স্টেটমেন্ট ডাউনলোড করতে পারেন বা ব্যাংক থেকে যেভাবে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে কিন্তু আপনার বিকাশের সকল লেনদেনের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন এবং এটি চাইলে আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো অবশ্যই এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।